তোমাদের সকলকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো। মাইকে সকাল সকাল উঠিয়ে একেবারে রেডি সেডি করিয়ে নিলাম, খাইয়ে দাইয়ে নিয়েছি। এখন আমরা তিনজনেই চলে যাচ্ছি নার্সারিতে। আজকে মাহি, মাহির পাপা, আমি, আমরা তিনজনে কিন্তু ইয়েলো কালার ড্রেস পরেছি। আমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর মাহি কিন্তু ভীষণ এক্সাইটেড। মাহি নতুন ড্রেস পরা দেখলে এখন আর কাঁদে না, ও একা একা সাজতে চায়।
নমো দাও, নমো দাও। এলিফ্যান্ট।
বিশ্বকর্মা বাহন দেখে মাহি বলছে এলিফেন্ট। আর মাহি এখন ওয়ার্ড শিখেছে নতুন নতুন, তাই এখন কত কিছু বলে দেখে। আমাদের খুদে ব্রাহ্মণ চলে এসেছে, তো আমরা পুজোয় বসে পড়েছি। মাহিও কিন্তু দিব্যি একদম আমাদের সঙ্গে পুজো করতে বসে পড়েছে। তোমাদের কার কার বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে? মাহি কিন্তু ভীষণ আনন্দ করেছে। মাহি এখন কিন্তু কাঁদে না, বেশ খুশি হয় কোথাও যাওয়ার কথা শুনলে। আর ঠাকুর দেখলে নমো নমো করতে শুরু করে দেয়। আজকে মাহির পাপারও কিন্তু গাড়িতে পুজো করা হয়েছে, দেখেছো? মাহি কিন্তু বেশ খুশি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটি? তোমাদের ভালো লাগলে comment, like, share করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।